জিন সিকুয়েন্সিং এবং এআই চিকিৎসা পরিষেবা চালু করল উদয় সেন্টার। দেশব্যাপী ওয়েলবিং কমিউনিটি সেন্টার নেটওয়ার্ক গড়ে তোলার লক্ষ্যে জেনোফ্যাক্স এবং উদয় পাবলিক লিমিটেডের মধ্যে এ বিষয়ে চুক্তি হয়েছে। সকালে রাজধানীর পুরান ঢাকার উদয় পাবলিক লিমিটেড দুই প্রতিষ্ঠানের মধ্যে এই বি টু বি চুক্তি হয়। ইউএসএ এবং অস্ট্রেলিয়ার পর এটি বাংলাদেশের স্বাস্থ্যসেবায় প্রথমবারের মতো চালু হলো। নতুন এই প্রযুক্তির মাধ্যমে রোগীরা প্রচলিত পরীক্ষার পাশাপাশি তাদের শরীরে জটিল রোগের পূর্বাভাস ও তার নিরাময়ের গাইডলাইন আগে থেকেই জানতে পারবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদয় পাবলিক হেলথ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ হুমায়ুন আহমেদ বাদল, জেনোফ্যাক্সের বাংলাদেশ ও ভারতের head of operation Alok Kumar Biswas সহ দুই প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা।